রাজস্থানি লুকস দেওয়ার চেষ্টা করেছে কাকু বলছে। দেখো মায়ের মাথায় আবার পাগড়িও রয়েছে এবং স্টোনের পুরো কাজ। সুবিশাল এক সরস্বতী মা তৈরি হচ্ছে এখানে। সমীর পালের স্টুডিওতে সামনে চলে এসেছে। তো এখানে বড় বড় সব ঠাকুর তৈরি হচ্ছে। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক এই কামনা করে এই ভিডিও চালু করি। হ্যাঁ, অনেক দিন পর এই Discover Kolkata র ভিডিও আসতে চলেছে। আজকে আমরা কুমোরটুলিতে এখন দাঁড়িয়ে রয়েছি। সরস্বতী পুজোর সামনেই আমাদের বাগদেবীর আরাধনা হতে চলেছে, তারই প্রস্তুতি ভিডিও এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। চলো ভিডিও শুরু হওয়ার সাথে সাথে তোমরা জানো লাইকটা করে দিও, আর যারা চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করে ভিডিওটা স্টার্ট করি আসো।
বসন্ত এসে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম স্টুডিও মোহনবাসী রুদ্রপালের ঘর দিয়ে চালু করছি ভিডিও। তো দেখো সুবিশাল এক সরস্বতী মা তৈরি হচ্ছে এখানে। তো গত বছর এত বড় এখানে সরস্বতী ঠাকুর আমি দেখিনি, তো এই বছর তৈরি হচ্ছে। তো এখানে একটা সুন্দর চালচিত্র দেওয়া মা তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো ঠাকুর রয়েছে যেগুলো ছ ফুটের কাছাকাছি হবে, কিন্তু এটাই উচ্চতা, এই ঠাকুরের উচ্চতা বিশাল বড়, প্রায় ন ফুটের কাছাকাছি। তো মোহনবাসী রুদ্রপালের অপোজিটে দেখো সারিবদ্ধভাবে এখানে কত কত ঠাকুর তৈরি করছেন শিল্পীরা, দেখতে পাচ্ছ। যেহেতু এখন বর্ষার কোনো ভয় নেই, তো রাস্তার মধ্যে এইভাবে সুন্দরভাবে ঠাকুর তৈরির কাজ চলছে। দেখো একটা সামনে একটা ঠাকুরের দেখো মাটির কাজ চলছে, মাটির চালচিত্র খুবই সুন্দর লাগছে। তো কাকু তৈরি করছে। তো দেখো মা কত সুন্দরভাবে ধ্যানরূপী বসে রয়েছে, মায়ের মুখ তোমাদের সামনে থেকে দেখাই। তো দেখতে পেরেছো কত সুন্দর সুন্দর এখানে ঠাকুর তৈরি হচ্ছে। এছাড়াও দেখো তো তোমরা দেখতে পাচ্ছ শান্তিপদ পাল অ্যান্ড সন্স, ইনারা খুব সুন্দর সুন্দর ঠাকুর বানায় প্রতি বছরই। তোমাদের দেখতে হলে পুরোনো ভিডিওগুলো আমাদের সার্চ করো, তো দেখতে পারবে এদের ঠাকুর কতটা নিখুঁত, কত সুন্দর সুন্দর সাজ হয়। সবই এরকম ছোট ঠাকুর, যেটা সরস্বতী পুজোয় মেন আকর্ষণ, মানে আমাদের ঘরে যেহেতু পুজো হয় সব ছোট ছোট ঠাকুরের ডিমান্ড সব থেকে বেশি হয়। তো দেখো ইনারা সব ছোট ছোট ঠাকুরই বানান, এবং ইনাদের যেটা লক্ষণীয় বিষয়, এদের স্টোনের কাজ দুর্দান্ত, সব স্টোনের কাজ এনারা উপহার দেয়। তো বন্ধুরা আর একটা ছোট ঠাকুর দেখো, বিদ্যাদেবী ধ্যান রূপে বসে রয়েছে মা। কত সুন্দর সুন্দর এখানে সব ঠাকুরগুলো তৈরি করছে। তো তোমরা তাড়াতাড়ি আসো, অর্ডার দাও, নিজেদের ঠাকুর পছন্দ করে বাড়ি নিয়ে যাও। তো চলো এনাদের স্টুডিওর ভেতরে চলে যাই। কাকু মোটামুটি কাজ করছেন। তো কাকু দেখতে পাচ্ছ কাজ করছেন। এখানে কত কত ঠাকুর বাইরে দেখালাম, এখানেও ভর্তি ভর্তি সব ঠাকুর, সবই তিন ফুটের কাছাকাছি ছোট ছোট ঠাকুর তোমরা বলতে পারো। দুর্দান্ত সব ঠাকুর এখানে তৈরি করেছে কাকু। এই ঠাকুরগুলো আসল রূপ যখন সম্পূর্ণরূপে সাজানো হবে দুর্ধর্ষ লাগে। তোমরা যদি দেখতে চাও পুরোনো ভিডিও চ্যানেলে রয়েছে, সেগুলো তোমরা দেখে নিও।
তো চলো এখানে দেখো চার হাতে মহাসরস্বতীও রয়েছে, কাকুরা এখানে মহাসরস্বতীও তৈরি করে থাকে প্রতি বছর।
তারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
তো বন্ধুরা যে সাজের কথা বলছি, দেখো কাকু একটা স্পেসিমেন্স কপি বানিয়ে রেখেছে তোমাদের সুবিধার্থে। দেখো কি সুন্দর বাঁশি হাতে ধরে রয়েছে মা, রাজস্থানি লুকস দেওয়ার চেষ্টা করেছে কাকু বলছে। দেখো মায়ের মাথায় আবার পাগড়িও রয়েছে এবং স্টোনের পুরো কাজ অসাধারণ। এখানে মানে সবকটা ঠাকুরই ভিন্ন ভিন্ন তাদের রূপ এখানে কাকু কাকিমা দেন প্রতি বছরই, খুব সুন্দর সুন্দর ঠাকুর বানান এনারা। তো তোমরা এসো, পরবর্তী ভিডিওগুলো দেখো, খুব সুন্দর সুন্দর ঠাকুরের ফিনিশিং দেখতে পাবে।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
তো কর্মব্যস্ততার মধ্যে কাকুর থেকে প্রতিবারের যে আবদার থাকে আমাদের, যে দামের একটু আভাস নেওয়ার জন্য, কাকু যেটা সাজিয়েছেন এত সুন্দর রাজস্থানি সাজ দিয়েছেন, এটা কীভাবে স্টার্টিং রেঞ্জটা কী রেখেছে?
এগুলো তোমার স্টার্টিং হচ্ছে সাড়ে ছয় থেকে, সাড়ে ছয় হাজার।
মানে এই সাজ, মানে যে সাজটা দেখলাম সাড়ে ছয় হাজার থেকে স্টার্টিং, এবার সাজ বেশি নিলে তো দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজ এবার অর্নামেন্টস যত যেরকম পড়বে তার ওপরে দাম আর কি, বুঝেছো?
আর আর ন্যূনতম স্টার্টিং প্রাইসটা জানতে চাই, কোনটা একটু দেখিয়ে দেন।
ন্যূনতম হচ্ছে পঁচিশশো টাকা সিঙ্গেল ঠাকুর যেইগুলো আর কি এক ছাঁচের।
পঁচিশ সিঙ্গেল ঠাকুর সেটা সামনে নেই তাই তো?
হ্যাঁ, এই যে নিচে রয়েছে, ওই যে ওপরে তিনখানা আছে।
ও নিচের দিকে, ও সিঙ্গেল ঠাকুর যেগুলো তোমরা ওই পাশে দেখতে পাচ্ছ ওগুলো পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছ
আর এই পদ্ম ফুলের ওপরে যেগুলো বসায় এইগুলো তোমার এমনি আট বাংলা গয়না নিয়ে তোমার হচ্ছে সাড়ে চার হাজার টাকা স্টার্টিং।
মানে স্টার্টিং, এবার যদি সাজ অন্যরকম চায় তো দাম বাড়বে।
হ্যাঁ, এইবার আবার যত যেরকম
তো তুমি কবে অবধি লাস্ট অর্ডারটা নেবে, মানে ঠাকুর অর্ডার নেওয়া
অর্ডার বলতে এখন আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এবার এই মাটির কাজ কিছু বাকি আছে, তারপরে তোমার রং করব।
তৈরি হয়ে গেছে?
এই দু একদিনের ভেতরেই চেষ্টা করছি রং করার আর কি, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, তো রং করলে চোখ আঁকা হয়ে যায়।
এইবার বসে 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 তারপরে চোখ চোখ রং ফং করার পরে চোখ টোখ দেবো আর কি।
তো তোমরা বুঝতে পারলে কাকুর ও কাকিমা অনেক যত্নের সহকারে এই ঠাকুরগুলো প্রতি বছর বানান। তো কাকুর ফোন নাম্বারটা জেনে নিই, তোমরা যেভাবে যোগাযোগ করতে পারবে। কাকু ফোন নাম্বারটা একটু বলে দিন।
নাইন, আমার দুটো নাম্বার আছে, six two nine zero three eight four seven six seven, six two nine zero three eight four seven six seven.
আচ্ছা বলে দিন।
হ্যাঁ, এইটা হচ্ছে।
আর একটা নাম্বার বলে দিন।
আর আরেকটা হচ্ছে nine zero five one eight zero zero six nine two.
আচ্ছা
আর দর্শককে বলছি, যারা নেবেন ঠাকুর নিতে আসবেন, কাইন্ডলি দুপুরবেলা ফোন করবেন না, কেন আমরা ওই টাইমে টিফিন টাইম, একটা থেকে তিনটের পর যখন খুশি ফোন করুন, রাত এগারোটা পর্যন্ত আমরা সেটাকে নেব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকসেপ্ট করবে। বাহ, এটা শুনে নিলে তোমরা। দুপুরবেলাটা কাকুদের একটু খাওয়া দাওয়ার টাইম থাকে, একটা থেকে তিনটে অবধি বাদ দিয়ে রাত্রে টিফিন টাইমটা বাদ দিয়ে তোমরা রাত্রি এগারোটা অবধি ফোন করতে পারো।
টিফিন টাইম।
তো পরবর্তীকালে আরও রং করার পর কেমন হলো সেটাও তোমাদের দেখাবো। চলো এখন পরবর্তী স্টুডিওতে যাওয়া যাক। কুমারটুলির বর্তমান অবস্থা তোমরা যেটা দেখছো, অলিতে গলিতে মায়ের খড় বাঁধার কাজ হয়ে গেছে এবং মাটির যে প্রথম প্রলেপ রেখা লাগানোর কাজটা সেটাই এখানে হয়েছে। কিছু কিছু ঠাকুর মাটির ফিনিশিং কাজ অবধি করে ফেলেছে। তো দেখো ছোট্ট একটা ঠাকুর কতটা সুন্দরভাবে মাকে এখানে তৈরি করেছে। রং শাড়ি পরানোর পর দুর্ধর্ষ লাগবে, শেষ বলার অপেক্ষা আর রইল না। তোমরা শীতকাল কেমন কাটাচ্ছ বলো? কলকাতায় তো তেমন শীত পড়ে না, তো এখন কিছুদিন জমিয়ে ঠান্ডা পড়েছে। তো এই শীতের বিকেলে রবিবার চলে এসেছি কুমোরটুলিতে। এখন তোমরা দেখছো এতক্ষণ, যারা লাইক করো লাইকটা করে দিও। তো ভিডিওগুলো কেমন লাগছে জানিও। চলো পরবর্তী স্টুডিওতে ঢোকা যাক। একটা ধ্যানরূপী মা কতটা আর্টিস্টিক রূপ দেওয়ার চেষ্টা করেছে দেখো, অসাধারণ ঠাকুরটা তৈরি করেছে এখানকার শিল্পীরা। একটা পদ্মের ওপর মা বসে রয়েছে দেখো ধ্যানরূপী, খুবই সুন্দর। অল্প ঠাকুর তৈরি করেছে কিন্তু ঠাকুরগুলো জাস্ট অপূর্ব লাগছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইন দিয়ে সারিবদ্ধভাবে, এই দেখো বাংলা আর্টের মুখ বলতে বলতে, যেটা আমার খুব প্রিয় লাগে। তো দেখো এখানে কত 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 ঠাকুর তৈরি হয়েছে, মাটি লেপার কাজ হয়েছে। এই গলিটা যতটা তুমি দেখছো পুরো এই গলি ধরে বড় বড় ঠাকুর তৈরি হয়েছে। যারা ধরো পাড়ায় বা ক্লাবে বা বাড়িতেও অনেকে বড় বড় ঠাকুর তৈরি মানে পুজো করেন, তো তারা এখানে এসে অবশ্যই যোগাযোগ করে পছন্দ মতন ঠাকুর তোমরা নিয়ে যেতে পারো। একটা খুব সুন্দর ঠাকুর আমার নজরে এলো, তার সামনেই আমি যাই। দেখো কত সুন্দর মায়ের মুখ, কতটা মিষ্টি, কত স্নিগ্ধ হাসি মায়ের, দারুণ দারুণ। এবং এই পাশেই যেটা আমার নজরে এলো, নেতাজি সুভাষচন্দ্র বোসের মাটির মূর্তি এখানে তৈরি হচ্ছে। দেখো ওই মূর্তিটার অনুকরণে এই মূর্তিটা তৈরি হয়েছে। অসাধারণ শিল্পীর হাতের কাজ, জাস্ট ফাটাফাটি লাগছে। হাঁটতে হাঁটতে একটা রাজস্থানী রূপে মাকে দেখতে পাচ্ছি, মায়ের মাথায় ঘুমটা রয়েছে। দেখো কি সুন্দর বসে রয়েছে মা, দারুণ দারুণ। এই স্টাইলটা খুব সুন্দর, এই বছর আমি অনেক জায়গায় দেখলাম। তোমরা আসো, এসে ঘুরে যাও, পছন্দ মতন ঠাকুর অর্ডার দিয়ে যাও। তো বন্ধুরা এখন এই বঙ্কিম পালের স্টুডিওর সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর ছোট ছোট সব সরস্বতী মা তৈরি হচ্ছে। তো কাকু কাজ করছে তুমি দেখতে পাচ্ছ। তো ভেতরেও অনেক রকমের ঠাকুর রয়েছে, চলো ওই পাশে যাই, গিয়ে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চার হাতে মহা সরস্বতী এখানে তৈরি হয়ে রয়েছে। এছাড়া কত কত ঠাকুর এখানে সারিবদ্ধভাবে তৈরি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ছোট ছোট ঠাকুর, সবই আড়াই থেকে তিন ফুটের হাইট হতে পারে।
তো অনেক ঠাকুর অলরেডি বায়না হয়ে গেছে, তোমরা দেখো হাতের মধ্যে ট্যাগ লেগে গেছে। তো এখানেও অনেক ঠাকুর রয়েছে। তো এখানে ঠাকুর অর্ডার দিতে হলে তাড়াতাড়ি চলে আসো স্টুডিওতে এবং পছন্দ মতন ঠাকুর অর্ডার দিয়ে যাও। নান্টুদার ঘরের সামনে চলে এসেছি। তো দেখো এখানে কিছু ঠাকুর ফিনিশ হয়ে গেছে, মানে ফিনিশ হলে কেমন লাগবে সেরকমভাবে সাজিয়ে ঠাকুরগুলো রাখা রয়েছে এবং পেছনে মাটির কাজ চলছে। তো তোমরা আসো, এরকম ঠাকুরই তোমরা পাবে। নান্টুদা এখন নেই, তো ভেতরে ঢুকে আমি দেখাতে পারছি না। তো আসো, অর্ডার দিয়ে যাও। গত বছরের ভিডিও তোমরা দেখে নিও, সেখানে পুরো ডিটেলসে দাম দর দেওয়া রয়েছে। এখানেও দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট ঠাকুর দাদারা তৈরি করছে। দাদা এই ঠাকুরগুলোর দাম কি রেখেছো? দেখো এগুলো বারোশো টাকায় তোমরা সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া যাবে। এছাড়াও ভেতরে আরও ধরনের ঠাকুর রয়েছে। এর থেকে এর থেকে বড় সাইজগুলো হয় না, সেগুলো কত রেখেছো দাম? দুই আড়াই হাজার টাকারও ঠাকুর পেয়ে যাবে তোমরা এখানে এলে। তো বন্ধুরা এখন যেতে চলেছি আমার সব থেকে প্রিয় শিল্পী সমীর পালের ঘরে। ওনাদের ঠাকুর আমার প্রতি বছরই খুব ভালো লাগে। তো দেখি এই বছর আমাদের জন্য কি উপহার ওনারা দিচ্ছেন, কি সুন্দর সুন্দর ঠাকুর দিচ্ছে সেটাই দেখে নিই, আসো। তো তোমরা দেখতে পাচ্ছ সমীর পালের স্টুডিওতে সামনে চলে এসেছি। তো এখানে বড় বড় সব ঠাকুর তৈরি হচ্ছে। দেখো কি সুন্দর চালচিত্রর কাজ হচ্ছে এবং মায়ের মুখের কাজ এখনো হয়নি, মাটির কাজই হয়েছে। দেখো মা সিংহাসনে বসে রয়েছে রাজরাজেশ্বরী রূপে, পায়ের ওপর পা তুলে। তো এখানে দারুণ দারুণ সব কাজ হয়। তো এটা দেখো কতগুলো ময়ূর রয়েছে। তো এটাও একটা নতুন থিমের আমাদের উপহার দেবে এই সমীর পাল স্টুডিওতে। তো দারুণ দারুণ সব ঠাকুর। তো আরেক পাশ রয়েছে, ওই পাশেও যাই। তো ওই পাশেও খুব সুন্দর সুন্দর ঠাকুর। ওই দেখো সেই ময়ূর দেওয়া ঠাকুর, গত বছরের ভিডিও যারা দেখেছো তারা দেখতে পারবে। এবং পেছনে পদ্ম ফুল হবে ওই চালচিত্রে। অসাধারণ অসাধারণ সব ঠাকুর এখানে তৈরি হচ্ছে। তো একটা সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। যারা আমাদের সোশ্যাল মিডিয়া এখনও ফলো করোনি, ফেসবুক এবং ইনস্টা আইডি ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ফলো করে নিও। আর যারা এখনও অবধি লাইক করোনি, লাইকটা করো। পরবর্তী ভিডিও আপডেট পেতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এখানেই শেষ হলো, টাটা।